লিখে নে মা, নে, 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 ককিটা লিখে নে, এই পৃষ্ঠা লিখে নে, উঠে যাবি নে।
ঠিক আছে।
না না, লিখে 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 নে, সবাই লিখে নাও।
ঘুরে যাচ্ছে।
ও সুন্দর করে লেখো। এবারে আয়, এবারে আলোর দিকে আয়। ওগুলো থাক, ওগুলো থাক, কেউ হাত দেবে না, যা।
এটা নিয়ে দেবে।
সেই অন্ধকার, ওপারে গিয়ে বসতে বললাম তো। নাও। হাই। ঝপ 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 ঝপ, মানো। হ্যাঁ, লিখে নে মা, লিখে নে।
খিদে পেয়েছে। খিদে পেয়েছে, দাও খাই।
লেখো, লেখো, আমি দিচ্ছি কেটে। লেখো দাদা, ফোন লেখো।
খেতে খেতে লিখবো না, খেতে খেতে লিখবো না, খেয়ে আমি লিখবো।
छू न सके।
চাপা চাপা করে।
চাপা চাপা। কমেন্ট করো, কমেন্ট।
লিখতে হবে। খেয়ে নিয়ে লিখতে হবে তো। লিখতে কেমন করেছি?
ও।
মা আমার ফোন থেকে বের করে দিয়েছে কেন?
কিটা?
মা আমার সাথে বের করে দিয়েছে।
কার মা?
ওনাদের মা।
ঠিক করেছে।
হ্যাঁ।
তুমি লোকের বাড়ি যাও গা। লিখে নে, ওরা খেয়ে নে, সব করে লিখে নে। হ্যাঁ, কলেজে যাবো, কলেজে যেতে হবে, করতে হবে না। তো বাবা।
বাড়ি যেতে দেবে?
হ্যালো।
আমাদের বাড়ি যেতে দেবে?
লিখে নাও, না লিখলে কোথাও নিয়ে যাবো না আমি।
একটু খেয়ে দাঁড়াও।
কমেন্ট করো, কমেন্ট। না। হ্যাঁ, খেয়ে নে, লিখতে হবে, যা।
তবে এটা খেয়ে নিই চলবি তো।
লিখে নাও মা, লিখে নাও। ভালো লাগছে না শরীরটা। লিখবি না তো? গেম ডিলিট করে দিই আমি। কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। কমেন্ট করো, welcome my live, comment করো। আনু, আমি কি বলেছি?
এটা খেয়ে নিই, দাঁড়াও।
জামা কাপড় কাচবো না, সব করে নে মানে।
মা, খাবো।
গেমটা ডিলিট করে দেবো?
না, না।
আমি বলতাম, good morning Priya, good morning.
How are you? I am fine. এই বস। How are you from Baruipur? ও, পড়াশোনা হবে না তো? ফোনে হাত দিতে কিন্তু আমি দেবো না বলে দিচ্ছি। ফোনে হাত দিতে আমি দেবো না। कैसे हो? আছি। বসো বসো মা বসো। পড়তে বলেছি, ওটা হচ্ছে পড়া, পড়া হচ্ছে। লিখে না মা না। ফির সে বলো না আছি। হ্যাঁ আছি। হুম হুম হুম। ঝপ না আমাদের বের করে দিতে। সারাদিন ধরে খেতে লাগবে।
হ্যাঁ।
হুম। ঝপ ঝপ নেবে তো? কি হলো? कितना क्यूट बोलती हो आप। मैं अच्छी हूँ, एक बार फिर से अच्छी हूँ।
চালা করে দাও। ও চালা করে দাও, চালা করে দেবে, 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 চালা করে দেবে।
সুমিত সোমনাথ।
চালা করে দাও।
সুমিত সামন্ত।
চালা।
হাত ধুয়ে আসবি কল থেকে, খেয়ে হাত ধুয়ে এসে বই নিয়ে বসবি।
নেবে।
মানে সত্যিই বই নিয়ে বসে।
সত্যি বই নিয়ে বসবে না তুমি? I think जल्द शादी किया। न सके तुझ। I am software engineer. Good. চলো, তাড়াতাড়ি না মা। চল, চল। মুখটা ধুয়ে আয়। এখনো খাওয়া হয় না তো? ডিলিট করে না করে দিলে হবে না। যা না মা। ঝপ করে যা। খাওয়া এখনো হয় না, অনেকক্ষণ দিয়ে বলছি আমি। এই, ঝপ করে যা, হাত ধুয়ে যা। ইস। যাবে তো? হাতটা ধুয়ে ঝপ ঝপ ঘরে আয়। कभी आनंद। कैमरा आपके पास? हाँ।
আমি চলে এসেছি।
কিচ্ছু না। बॉस ले क्या गिफ्ट चाहिए बोलो? कुछ नहीं। না, লিখে নাও। प्लीज बोलो ना क्या चाहिए, कुछ नहीं। ভাল লাগে না কেন? ভাল লাগে না কি জন্যে? তুই পড়তে যাবি না, আমি পড়তে যাবো। আর আঙ্কেল কেন ঠেঙাবে জানো তো? হ্যাঁ, তোমার ফোন করবো? এ বিষয়ে লিখে নে, উঠে যাবি সবক্ষণে। আমি একবার দেখে দে, দেখে দে।
তারপরে একটা জল পড়েছি।
হ্যাঁ, আমি জল করে দিচ্ছি, দে।
ঠিক আছে।
দে।
বাবার কাছে গেল। হ্যাঁ, পেন্সিল দেবো, পেন্সিল, পেন্সিল।
পেন্সিলটাতে দেখি দে। এই দেখ, এই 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 এ ভালো করে দেখ। এই কষই।
পারবো আমি।
কষই।
কষই।
কি?
কি?
কয়াকারে।
আমার পারবো।
এটা বলো, কয়াকারে কা।
ওখানে কা।
কষই কি?
কষই কি?
লেখো, এই কষই কিটা পুরো লেখো দেখি, বলে বলে লেখো। অনলাইন ভেতর গিফট নেই চাই। ছোট ছোট করে লেখো।
তোমরা যারা লিখেছ করে এটা এটা এই করেছো, এই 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 এই, তারপরে আমি ফুল বলেছি।
লেখো।
তোমাদের গেল রে।
আবার তুমি জানো। ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
আমার মনটা তাড়াতাড়ি হয়ে গেছে।
না, এক পৃষ্ঠা এক লাইনও লিখেছিস এখনো? না লিখলে আর ফোন বন্ধ হয়। হ্যাঁ লেখো।
হয়েছে।
হ্যাঁ ওরকম লেখো, সুন্দর হয়েছে। হর্ষইটা একটু বড় করে দেবে। হ্যাঁ
হয়েছে। ও শোনো, কোনো
ঠিক আছে, ওই গানটা করতে আমি বারণ করেছি।
ও বাবা, সাইকেল।
হুম।
হ্যাঁ, কদিন কই কি?
কি?
লেখো।
এই তো কি আর পারুনি।
ওটা কয়াকারে কা, কষই কি, কদিন কই কি?
আমেরিকা। কি?
আগে মানে পরে লিখবে, অনেক এই পৃষ্ঠা লিখে নাও।
এগুলো পিসতে লাগছে রে এইরকম।
ঠিক আছে, রাত্রিরে না লেখো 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 লেখো।
চুল তো তোমার চুল
হুম,
তুলে রাখতে পারি।
দেখি। এই এই দাঁড়ি টানবে তো, এরকম দাঁড়ি টেনে তো আর ক লিখতে হবে না। নাও।
মামা, এইটা কত দেবো? এগুলো এই পিস, এগুলো পিসটা রাখতে।
ঠিক আছে, লেখো।
এই দেখো, আমার কোনো শুনলে তো
আগে ক লেখো।
এগুলো হাত লেগে গেলাম।
আগে যেটা লিখছি না সেটা লেখো, তারপর আবার পরে দেখা যাবে। লেখো।
তোমাকে বলছি।
ওই চোরাও। ঠিক আছে, কদিন হয় কিটা আগে লেখো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
না, আমি এইটা দিয়ে দিয়েছি।
কোনটা?
এইটা, এই পুঁথিটা।
ঠিক আছে, ঠিক আছে, এই এই।
ঠিক আছে, আমি এইটা দিয়ে দিয়েছি, তুমি ভালো।
হুম, দাঁড়িয়ে তো টানা আছে, ওইটা আবার দিচ্ছ কি জন্যে?
তাই ওই তো মুছে দিচ্ছি, তাই করে থাক।
ওটা দিচ্ছ কি জন্যে? একটাই ভুল হয়েছে, থাক, পর সবগুলো ভুল করবি?
না, এই তো থাকে।
হ্যাঁ, তারপর দিকে দাও। হুম।
উঠে যাবে এটা লিখে, এটা লিখে, এই এটা পারে, এটা পারে, এটা পারবে।
কোথায় বাড়ি আপনার? বাড়ি? ওটা আমি শিখিয়ে দেবো।
এগুলো সব হাত হয়ে যাবে। এইটা আমি এগুলো পারি।
ঠিক আছে, লিখে নাও, যেগুলো পারো সেগুলো সব সব লিখে নাও। হ্যাঁ, ক সব লেখো। হুম।
এইটা লিখি।
হ্যাঁ, হয়েছে হয়েছে। লেখো।
কখন উঠে যাবো?
এ লিখে নিলে উঠে যাবে না।
আর এগুলো কখন?
ওটা আঙ্কেলের কাছে গিয়ে লিখবি এখন।
এগুলো?
হুম। কি হলো? আমার বাড়ি বারুইপুর, আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, তোমার
আরে যা।
আমি কত শিখে দেবো।
কটা সুন্দর হয় না তো?
এই তো, এই তো লিখেছি।
এই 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 কসৌকু আর এক বাড়াই।
কষ্ট। তাহলে তো বেঁকে যাচ্ছে, তাহলে বেঁকে যাচ্ছে।
দাঁড়ি বাকুক গে। এই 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 এই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মোচো। টাটা।